গাছের ডালে টিয়া পাখি ডাকছে আমার নাম, গরম কফি তুমি, আমি হলাম জাম। নতুন প্রেমের মজা পুরনো হলে কি করে পাবে, মন তো শুধু নতুনটাই চাইবে। ভালোবাসতে গেলে ধরতে হবে হাত, যতই কষ্ট হোক দিতে হবে সাথ। বেইমান নয়, মন থেকে ভালোবেসেছি, তাই তো তোমায় আমি পেয়েছি। রূপের সৌন্দর্য নয়, মনের সৌন্দর্য চাই, মন যেন তোমাকে আসল রূপে পাই। ঝমঝম বৃষ্টি পড়ছে মেঘে বাজ, তোমায় ভালোবাসাই আমার এখন কাজ। ভালোবাসার প্রথম বৃষ্টি হয়ে আমি আসব, তোমায় আমি এই প্রেমে বৃষ্টিতে ভেজাবো। প্রেম অজান্তেই হয়ে গেছে তোমার সাথে, এখন কি তুমি আমায় রাখবে তোমার পাশে? বেঈমান কোনোদিনও ছাড়বে না বেঈমানি, ভালোবাসার নাটক করো এটা আমি জানি। অযথা কেন তুমি গেলে আমায় ছেড়ে, আমার সাথে প্রেমের যুদ্ধে গেলে তো তুমি হেরে। পাগল পাগল ভাব তোমায় না পেয়ে, তুমি না আসলে বিষের কাপটা নেব আমি খেয়ে। তুমি আমার গালে করেছো কত কিস, এখন ওগুলো মনে করে করছি খুব মিস। কোথায় হারিয়ে গেলে আমায় না বলে, আমার থেকে দূরে গিয়ে তুমি কি ভালো মানুষ পেলে? আমি বোকা নই যে আছি তোমার সাথে, ভালোবাসি বলেই থাকতে চাই তোমার পাশে। আমার ওপরে তুমি সন্দেহ করে যাচ্ছ, ভালোবাসাটা নষ্ট করে তুমি কি সুখ পাচ্ছ? তুমি থাকতে আমার হবে কি করে মন খারাপ, তোমার জন্য আমার হবে না প্রেমের অভাব।